আগামী 30শে এপ্রিল বুধবার পড়েছে অক্ষয় তৃতীয়া এবং আমরা সকলেই কম বেশি জানি অক্ষয় তৃতীয়া এমন একটি তিথি যেই তিথিতে আমরা যা কর্ম করব সেটি সারা জীবনের জন্য অক্ষয় হয়ে থাকবে। সুতরাং এই দিন যদি আমরা কোনো ভালো কর্ম করি তার পুণ্য অবশ্যই অক্ষয় হয়ে থাকবে। ঠিক তেমনি উল্টো দিকে আজ অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন যদি কোনো পাপ কর্ম করি তাহলে সেটিও কিন্তু অক্ষয় হয়ে থাকবে। তাই এই দিন আমরা মোটেও এমন কোনো কর্ম করব না যার দ্বারা আমাদের জীবনে কখনোই দুঃখ পিছু ছাড়বে না, কষ্ট, দারিদ্রতা এগুলো পিছু ছাড়বে না। তো ভালো কর্মের মধ্যে সর্বপ্রথম হচ্ছে আমাদের ধর্মকে জানার চেষ্টা করতে হবে এবং সঠিক কর্ম করতে হবে। সঠিক কর্ম অর্থাৎ পুজো অর্চনা নয়, সঠিক কর্ম অর্থাৎ যেটি আপনার আত্মা বলছে। আপনার আত্মা কখনো খারাপ কর্ম করতে বলবে না। আগে আত্মাকে জানার চেষ্টা করুন, তাহলেই দেখবেন সঠিক কর্ম আমরা করতে পারছি। তো আজকের মূল বিষয় হচ্ছে অক্ষয় তৃতীয়ার ব্রত কথা। আর এই ব্রত কথা এমন একটি ব্রত কথা যা শুনলে আমরা কিন্তু অনেক পাপ থেকে মুক্তি লাভ করি এবং আমরা পুণ্য অর্জন করতে পারি। সুতরাং এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথার মাধ্যমেও কিন্তু আমরা পূর্ণতা অর্জন করব। তো চলুন আজকে আমরা অক্ষয় তৃতীয়ার ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি।
একদিন ধর্মরাজ যুধিষ্ঠির শতানিক মুনিকে জিজ্ঞাসা করলেন, হে তাপস, আপনি অক্ষয় তৃতীয়ার অপূর্ব মাহাত্ম্য আমার কাছে কীর্তন করুন। তখন শতানিক মুনি বললেন, পুরাকালে এক অতি ধর্মহীন ব্রাহ্মণ ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ক্রোধী এবং নিষ্ঠুর। ঘরে তার সুশীলা নামে এক ভক্তিমতী স্ত্রী ছিল। একদিন এক ব্রাহ্মণ ক্ষুধার্ত হয়ে তার ঘরে উপস্থিত হল। ক্ষুধা এবং তৃষ্ণায় প্রায় ব্রাহ্মণের কণ্ঠ অত্যন্ত শুষ্ক হয়ে গিয়েছিল। সে অতি কষ্টে প্রার্থনা করল, মহাশয়, কিঞ্চিত অন্ন আর একটু জল দান করলে আমার প্রাণ রক্ষা হয়। উগ্রমূর্তি সেই ব্রাহ্মণ বললেন, যা যা, এখান থেকে চইলা যা, অন্য জায়গায় চেষ্টা কর। আমার ঘরে অন্ন নাই, জল নাই, এখানে বসার আসনও নাই। অতিথি ব্রাহ্মণ অত্যন্ত বিস্মিত হয়ে চলে যাবার উদ্যোগ নিল। সেই সময় ধর্মহীন ব্রাহ্মণের স্ত্রী এসে অতিথি ব্রাহ্মণকে থামিয়ে মিষ্টিভাবে বললেন, প্রভু, আপনি রুষ্ট হয়ে চলে যাবেন না, আপনি দাঁড়ান, আমি আপনাকে অন্ন জল প্রদান করছি। পরে স্বামীর দিকে ফিরে চেয়ে তিনি বললেন, যদি তোমার ঘরে কিছুই না থাকে, অতিথি বিমুখ হয়ে চলে যায়, তবে তোমার এই ঘর অতিথি সেবায় মানুষের আসল ধর্ম। তারপরে অতিথিকে অন্ন ও জল প্রদান করলেন সেই স্ত্রী। তিথি মাহাত্ম্যে সেই দিন ছিল অক্ষয় তৃতীয়া।
কিছুক্ষণ পরে সে ব্রাহ্মণ আহার করে সন্তুষ্ট হয়ে সেখান থেকে চলে গেল। এর বহু কাল পর সেই উগ্রমূর্তি ধর্মহীন ব্রাহ্মণের মৃত্যু হল। যমদূতেরা তাকে যমালয়ে নিয়ে গেল আর বারবার নরককুণ্ডে নিক্ষেপ করে তার কৃতকর্মের জন্য তাকে ভীষণ দণ্ড দিতে লাগলো। যখন ব্রাহ্মণ যন্ত্রণায় কাতর হয়ে জল জল বলে চিৎকার করতে লাগলো, তখন যমদূতরা বললেন, হে দুরাত্মা, তুই জীবিত অবস্থায় একদিন এক ব্রাহ্মণ অতিথিকে জল দিসনি, এখন তার প্রায়শ্চিত্ত ভোগ কর। তারপর যমদূতরা ব্রাহ্মণকে যমরাজের কাছে উপস্থিত করল। যমরাজ ব্রাহ্মণকে ডেকে যমদূতকে বললেন তাকে ছেড়ে দিতে। ব্রাহ্মণ অতি পুণ্যবান, কারণ তার স্ত্রী বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে ক্ষুধার্ত তৃষ্ণার্ত অতিথি অর্থাৎ সেই ব্রাহ্মণকে জল অন্ন দান করেছে। সেই তিথিতে অন্ন জল দান করার ফলে তার স্ত্রীর বৈকুণ্ঠ লাভ হয়েছে। পুণ্যবতী স্ত্রীর পুণ্য লাভে ব্রাহ্মণও পুণ্য লাভ করেছে এবং সেই পুণ্য ব্রাহ্মণকেও স্পর্শ করেছে। তখন যমদূতেরা ব্রাহ্মণকে ছেড়ে দিলেন। স্ত্রী কিংবা পুরুষ যে এই অক্ষয় তৃতীয়ার দিন ব্রত পালন করেন, পরলোকে তিনি বৈকুণ্ঠ ধাম গমন করবে।
তো বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার ব্রত মাহাত্ম্য কথা তো জানলেন, কিন্তু এর সঙ্গে অবশ্যই এই দিনে অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন ভালো ভালো কর্ম করুন, দান করুন, সেবা করুন, কুকুর বিড়াল পশু পাখি সকলকে অন্ন দান করুন, কিছু জল দান করুন। সব থেকে ভালো হয় জল, আপনি সবাইকে দান করতে পারেন, জলের কোনো পয়সা লাগে না। তার সঙ্গে অবশ্যই বিবেক বিবেচনা দিয়ে কর্ম করুন, তাহলে অবশ্যই ঈশ্বর আপনার সহায় হবে এবং আপনাকে অবশ্যই ঈশ্বর ভালো একটা স্থান দেবে যেখান থেকে আপনি একদিন সকলকে সেবা দিতে পারবেন। তো চলুন এখানেই বিদায় নিচ্ছি, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।